চা বাগানের আদিবাসী সম্প্রদায়কে অপমান করার ঘটনার প্রতিবাদে জলপাইগুড়ি অসম মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলনে নামল আদিবাসী সম্প্রদায়ের নেতাকর্মী এবং বাগানের শ্রমিকরা। এদিন অসম মোড়ে তীরধনু খাতে আদিবাসীদের প্রতিবাদ এবং অবরোধে সামিল হতে দেখা যায়। প্রায় দু ঘন্টা অবরোধের জেরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তার দুপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছে কোতোয়ালি থানা এবং ট্রাফিক পুলিশের কর্মীরা বেশ কিছুক্ষণ আন্দোলন চলে। আন্দোলনকারীদের দাবি, জেলা তৃণমূলের এক নেতা সমাজ মাধ্যমে আদিবাসীদের নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। এর জেরে আদিবাসী সমাজ অপমানিত। এদিন এই নেতার কুশপুতুল তৈরি করে জাতীয় সড়কে দাহ করা হয়। দ্রুত ওই নেতাকে ক্ষমা চাওয়ার দাবি ওঠে। এরপর প্রায় দু ঘন্টা বাদে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নিলেন আন্দোলনকারীরা।
পার্টনার আর লাগবে ফট করে।
আমাদেরকে শুয়োর বলছে, আমরা বলে কচু খাই, হাড়িয়া দারু খাই, খালি ভোট নিয়ে যায়।
হ্যাঁ
কে আদিবাসী জন্য
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা বলে আদিবাসী, শুয়োর বলে।
কে বলছে কি এই কথাটা?
ওই যে কানন্দি সুভাষ, হ্যাঁ, কৃষ্ণ দাস,
কৃষ্ণ দাস
কি করে তিনি?
বাগান পাতাতলি
উনি কি করে?
ওরা এলএমই করে, এলএমই পার্টি।
নেতা, নেতারি করে,
পার্টি করে।
হ্যাঁ,
কোন পার্টি করে উনি?
টিএমসি করে,
টিএমসি। আপনার নাম কি?
রীতা ভূমিজ।
কেন কৃষ্ণদাস আমাদের আদিবাসীর ভোট নিল, বড় লোক হইল। আর আমাদের আমাদের তো কি নাম এখানে আইসে আমাদের কাজ আজকে না গেল। আমরা আদিবাসীরা বা আদিবাসী বলে উত্তর বাচ্চা বলে বললে আমরা শুনবো নাকি? হ্যাঁ, শুয়োরের আমরা কচু খাই, আমরা কচুগুলা খাই, ওই যে ভোটটা দেই তাতে ভোট ভোট কেন নিয়ে যায় হাড়িয়া দারু খালা লোকগুলাকে? তো ওই জন্য আমরা আনন্দ দলের ভোট ভোট দিই।
কি বলছে আপনাদের?
হ্যাঁ, কি আমাদের আমাদেরকে শুয়োরের বাচ্চা বলছে, শুয়োর কচু খায়, হাড়িয়া দারু খায়।
কি বলছে? কি বলছে আপনাদের? কে কে এই কৃষ্ণদাস কে?
কৃষ্ণদাস ওই যে কি নাম রামদাম আলীর এলএমবি
কি করে তিনি? কোনো পার্টিগত?
পার্টি, party টিএমসি, টিএমসি, হ্যাঁ টিএমসি করে।
কোন পার্টি? কোন পার্টি? টিএমসি করে। টিএমসি করে। কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম সুমিতা বাগ।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।